আজকের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন টিপি লিঙ্ক আছে সামনে আমাদের, D-Link আছে, Cudy আছে, Tenda আছে, নেটিস আছে। টিপি লিঙ্কের Archer C fifty four Aginet apps দিয়ে কন্ট্রোল করা যায়, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, বারোশো M B P S dual band gigabit MIMO easy mesh। এই ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স জেনারেশনের এই মডেলটি আউটডোর ইনডোর দুইটা মোডেই পরিচালিত করতে পারবেন। ডুয়েল প্যাকের একটি রাউটার, মানে এটার ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে। পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট টেলিভিশন, তারপরে মোবাইল চলে, ল্যাপটপ চলে, কম্পিউটার চলে, সব কিছু একসাথে চালানোর জন্য এই রাউটারটি খুবই বেস্ট। এটি আপনি সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, সেই সাথে সাথে আপনার লাইনের কানেকশন দিয়েও চালাইতে পারবেন, দুইভাবেই চালাইতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো ওয়াইফাই রাউটারের আপডেট প্রাইস দেওয়ার জন্য Asian Tele Shopping এ। সবার জন্য রাউটার থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকের ভিডিওতে কি কি ব্র্যান্ডের রাউটার থাকবে, কেমন রেঞ্জের রাউটার থাকবে,
আজকের ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন টিপি লিঙ্ক আছে সামনে আমাদের, D-Link আছে, Cudy আছে, Tenda আছে, নেটিস আছে, তারপরে আপনার হিকভিশন আছে, অনেকগুলা ব্র্যান্ডই থাকবে।
একের ভিতরে সব থাকবে।
হ্যাঁ, অনেক আদার্স আরও অনেকগুলো ব্র্যান্ড থাকবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন।
ঠিক আছে, তো মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে, থানায়, জেলা, উপজেলা সব জায়গাতে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিয়ে থাকি এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি। আর এছাড়াও আপনারা আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ঠিক আছে, শুরুটা কি দিয়ে হবে আজকে?
আমরা আজকে প্রথমেই শুরু করব জাতীয় একটি প্রোডাক্ট দিয়ে, টিপি লিঙ্ক ব্র্যান্ডের Archer C fifty four. Archer C fifty four আসলে বর্তমান সময়ে অনেক ট্রেন্ডিংয়ে আছে, ইভেন অনেক জনপ্রিয় একটি মডেল বলতে পারেন।
বাজেটের ভিতরে best
বারোশো এমবিএস, এটা খুবই পাওয়ারফুল একটি router, three in one access point range extender হিসেবে কাজ করবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, বিশ থেকে পঁচিশটা। মূল্য রাখছে মাত্র একুশশো নব্বই টাকা। Archer C fifty four viewers একুশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
প্রোডাক্ট অফিসিয়াল. ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটি হলো যে Archer C fifty. Archer C fifty একেবারে নতুন নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট আসছে বাজারে, আজকে টু মান্থ হয়েছে এই প্রোডাক্টটি।
update model,
আর্চার সি ফিফটি এই মডেলটি বারোশো M B P S dual band easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র একুশশো নব্বই টাকা।
dual band,
dual ব্যান্ডের রাউটার, ম্যাশ সিস্টেম দেওয়া আছে, মাত্র পেয়ে যাচ্ছেন আর্চার সি ফিফটি এই মডেলটি একুশশো নব্বই টাকা। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, ইনশাল্লাহ।
ভালো প্রাইস ইনশাল্লাহ। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, গিগাবিট একটি রাউটার, গিগাবিট রাউটার
মানে টিপি লিঙ্কের ভিতরে সবচেয়ে কম বাজেটে গিগাবিট
কম বাজেটের ভিতরে আজকে পেয়ে যাবেন এই রাউটারটি উনত্রিশশো টাকার নিচে, মানে গিগাবিট রাউটার ম্যাশ সিস্টেম উনত্রিশশো টাকার নিচে। আসলে এটা খুবই একটি অবাক বিষয় টিপি লিঙ্ক ব্র্যান্ডের ভিতরে। E C two two zero G five, এটি হলো অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, বারোশো M B P S dual band gigabit MIMO easy mesh system, সাতাইশশো পঞ্চাশ টাকায়, সাতাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের gigabit router easy mesh system এই রাউটারটি।
gigabit router, official product.
ভিউয়ার্স screenshot দিয়ে রাখুন।
Okay,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ডুয়েল ব্যান্ড রাউটারে, সেটি হলো কিউডি জার্মান টেকনোলজির একটি রাউটার, সেটা হলো কিউডির এই মডেলটি খুবই পপুলার বর্তমান সময়ে।
S C বারোশো
এই মডেলটি হলো W R one two double zero, এই মডেলটি ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা। By QD official German technology, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
কিউডির product official. Okay,
আমরা চলে যাচ্ছি ডিলিঙ্কের গিগাবিট রাউটারে। ডিলিঙ্কের gigabit router three years warranty সহকারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ফোর অ্যান্টিনা
D-Link একমাত্র ব্র্যান্ড যারা বাংলাদেশে তিন বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, তারপরে হচ্ছে রুজি।
জি রুজি। ডিলিঙ্কের এই three years warranty eight four one gigabit একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, ডুয়েল ব্যান্ডের বারোশো এমবিপিএস, মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা।
গিগাবিট তিন বছর ওয়ারেন্টি।
গিগাবিট একটি রাউটার তিন বছরের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে ভিউয়ার্স।
ওকে
যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, আমরা মূল্য টুল্য সব কিছু বলে দিব। ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার বলতেই অনেকে মনে করেন যে চার হাজার টাকা পাঁচ হাজার টাকা, না ভাই, আমরা আজকে উনত্রিশশো টাকার নিচে মানে তিন হাজার টাকারও নিচে এই ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। মার্কুইস ব্র্যান্ডের এম আর সিক্সটিন এক্স পনেরোশো M B P S dual band gigabit MIMO easy mesh system দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা। মূল্য রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকায়, সাতাইশশো নব্বই টাকায় ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই সিক্স জেনারেশনের মার্কুইস টিপি লিঙ্কের সাব ব্র্যান্ড এটি আমাদের কাছে মাত্র সাতাইশশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্সের এই রাউটারটি পেয়ে যাচ্ছে এম আর সিক্সটিন এক্স আর পনেরোশো এমবিপিএস।
ওকে ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, যে রাউটারটি বাজেটে কিং বলতে বর্তমান সময় ভাই একেবারে হট কেক বলতে পারেন।
মানে বাজেটে কিং,
তিন হাজার এমবিপিএস এর ওয়াইফাই সিক্স জেনারেশনের এই রাউটারটি এম আর এইটিন এক্স আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যান্ড, তিন হাজার M B P S dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে, মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, মূল্য ওয়ান সিক্সটি মেগাহার্টসে চলবে এই রাউটারটি।
ওয়ান সিক্সটি মেগাহার্টসে চলবে,
টিপি লিঙ্কেরই sub brand Marquis brand M R eighteen X পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছে সাতত্রিশশো নব্বই টাকা, সাতত্রিশশো নব্বই টাকায় ওয়াইফাই তিন হাজার এমবিপিএস এর রাউটার সাতত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
তিন হাজার এমবিপিএস,
সীমিত সময়ের জন্য অফারটি থাকবে, লুফে নেবেন যা, হ্যাঁ চেষ্টা করবেন অনেক তাড়াতাড়ি সংগ্রহ করতে, কেননা এগুলো।
সবগুলা প্রোডাক্ট অফিসিয়াল।
আমরা চলে যাচ্ছি Archer A X fifteen, Archer A X fifteen এটিও ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটার টিপি লিঙ্ক ব্র্যান্ডের, পনেরোশো M B P S dual band gigabit MIMO easy mesh system দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র আটত্রিশশো নব্বই টাকায়। আটত্রিশশো নব্বই টাকায় টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স জেনারেশনের এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা চলে যাচ্ছি Tenda ব্র্যান্ডের ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারের টেন্ডার এই মডেলটি ফাইভ অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন, পনেরোশো Mbps T X twelve pro. এই রাউটারটি ওয়াইফাই সিক্সে পনেরোশো Mbps dual band gigabit MIMO easymesh সিস্টেমের কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি। যারা লং রেঞ্জ কাভারেজ আছেন এই রাউটারটি খুবই বেস্ট হবে, লাইভ গেমিং করতে পারবেন, ফ্রিল্যান্স গ্রাফিক্স এডিটিংয়ের কাজ করতে পারবেন। মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। বত্রিশশো নব্বই টাকায় Tenda ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
WiFi six gigabit.
জি, next আমরা চলে যাব আউটডোর রাউটারে।
Okay
আউটডোর রাউটার এটি হলো ওয়াইফাই কানেকশনের মাধ্যমে পরিচালিত করতে হবে। অনেক ভাইরা আমাদের কাছে ফোন দিয়ে বলেন, এখানে আমরা কিন্তু যতগুলো রাউটার দেখাইছি সবগুলো রাউটারেই কিন্তু ওয়াইফাই কানেকশনের মাধ্যমে পরিচালিত, মানে তারের মাধ্যমে।
জি,
অনেক ভাইরা আমাদের কাছে ফোন দিয়ে বলেন যে ভাই এগুলো কি সিম দিয়ে চলে কিনা? আমরা কিন্তু সিম দিয়ে যখন দেখাবো তখন সিমেরটা আমরা বলে দিব যে এটা সিম রাউটার। তো এই রাউটারটি আপনার বিশেষত্ব হলো যে এটি একটি গিগাবিট রাউটার, ওয়াইফাই কানেকশনের মাধ্যমে চালাতে হবে তারের মাধ্যমে। বারোশো M S dual band gigabit MIMO easymesh system. এটি হলো আউটডোর রাউটার। আউটডোর মানে আউটডোর, হ্যাঁ এটা আউটডোর ইনডোর দুইটা মোডেই পরিচালিত করতে পারবেন।
চাইলে ইনডোরে ইউজ করা যাবে।
অনেকে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, এটা হলো তিনশো মিটার পর্যন্ত কাভারেজ পাবে, মানে এক হাজার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন, মানে একটা গ্রাম পুরোপুরি কাভারেজ পাবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা। এই অফারটি এক বছর।
প্রোডাক্ট অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর।
নেক্সট আমরা চলে যাচ্ছি ডি লিঙ্কের হোলো mesh wifi system রাউটারে।
mesh router
ডি লিঙ্কের হোলো মেশ ওয়াইফাই সিস্টেম এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন, cover C one two zero two dual প্যাকের একটি রাউটার, মানে এটার ভিতরে দুইটি রাউটার দেওয়া আছে। পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে হোলো মেশ ওয়াইফাই সিস্টেম, বারোশো এমবিএস ডুয়েল ব্যান্ড। এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ পাবে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, মূল্য রাখছে মাত্র সাতত্রিশশো নব্বই টাকায়। সাতত্রিশশো নব্বই টাকায় দুই Dual pack, dual প্যাকের একটি ডি-লিঙ্কের রাউটার পেয়ে যাচ্ছেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে।
তিন হাজার সাতশো নব্বই টাকা, double pack. ওকে,
আমরা চলে যাব আরেকটি আনকমন প্রোডাক্টে, যেটি হলো অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, access point cum router.
একটু Special,
Access point cum router, এটা দুইটা মোডে পরিচালিত, এটা আপনার রাউটার মোডেও পরিচালিত করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট হিসেবেও ব্যবহার করতে পারবেন। ইএপি ডাবল টু ফাইভ তেরোশো পঞ্চাশ Mbps wireless MIMO gigabit ceiling mount access point, long range coverage পাবে, বিজনেস সলিউশন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে সত্তর থেকে আশিটা। মূল্য রাখছি আমরা মাত্র ছয় হাজার সাতশো নব্বই টাকা।
ছয় হাজার সাতশো নব্বই।
ছয় হাজার সাতশো। এখানে আমি একটু পিছনে দেখাই দিই, দেখেন এটা কিন্তু লং রেঞ্জ কাভারেজ, দেখছেন বিশাল বড় এরিয়া আপনি কাভারেজ পাবেন। আমরা চলে যাব এখন হোলো মেশ ওয়াইফাই সিস্টেমের দুইটা রাউটার দেখাবো একসাথে, সেটা হলো টিপি-লিঙ্ক ব্র্যান্ডের এই M four E four, হ্যাঁ দুইটা দুই মডেলের লুকিং সিমিলার।
Looking similar but মডেলটা আলাদা,
এটা হলো একটা হলো টিপি-লিঙ্কের ই ফোর, এটা এটা হলো এম ফোর। আর ইভেন এখানে কাভারেজটা ভিন্নতা আছে, যেমন হ্যাঁ যেমন এটা হলো এম ফোরটা হলো দুই হাজার স্কোয়ার ফিট অফিসিয়ালি দেওয়া আছে, এটা হলো ষোলোশো স্কোয়ার ফিট দেওয়া আছে।
একটু কম বেশি আছে। ষোলোশো স্কোয়ার ফিট,
লং রেঞ্জ কাভারেজ পাবে ষোলোশো স্কোয়ার ফিট ই ফোরটা, এটা হলো dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, একশোটা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। সাতাশশো ষোলোশো স্কোয়ার ফিটের, হ্যাঁ ই ফোরটা হোলো ম্যাশ, এগুলোর one pack two pack three প্যাকও আছে।
ষোলোশো স্কোয়ার ফিট ই ফোরটা আর এম ফোরটা ওকে
আমরা এখন দেখাবো এম ফোরটা। এম ফোরটা পেয়ে যাচ্ছেন, এটা হলো দুই হাজার স্কোয়ার ফিট বিয়াল্লিশশো নব্বই টাকা, গায়ের মূল্য দেওয়া হচ্ছে বিয়াল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। সাতত্রিশশো পঞ্চাশ টাকা এম ফোরটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। বজ্রপাতে নষ্ট হবে না, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে। এটা হলো রুজি ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন রুজির এই মডেলটি তেরোশো, এটা তেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, wall killer system, thunder protection, মানে বজ্রপাতেও নষ্ট হবে না। মূল্য রাখছি মাত্র চৌত্রিশশো নব্বই টাকা। এই অফারটি তিন হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহকারে রুজির এই মডেলটি।
তিন হাজার চারশো নব্বই।
ভিউয়ার্স স্ক্রিনশট অ্যান্টিনা কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট থেকে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা।
ঠিক আছে,
অনেক ভাই ব্রাদাররা আছেন বিদেশ থেকে আমাদেরকে ফোন করেন যে ভাই আমার বাসাটা অনেক বড়, আমার ক্যামেরা চলে, হ্যাঁ ক্যামেরা চলে, তারপরে টেলিভিশন, তারপরে মোবাইল চলে, ল্যাপটপ চলে, কম্পিউটার চলে, সব কিছু একসাথে চালানোর জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
রেঞ্জটা অনেক বেশি লাগবে।
এটা হলো টিপি লিঙ্কে আর্চার সি এইটি সিক্স উনিশশো Mbps dual band gigabit MIMO easymesh system দেওয়া আছে, এক বছর অফিস কাভারেজ পাবে মিনিমাম পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে সিক্স অ্যান্টিনা। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন কাভারেজ পাবে পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। মূল্য রাখছি মাত্র সাতত্রিশশো নব্বই টাকা। সাতত্রিশ C eighty six সাতত্রিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে ভিউয়ার্স।
C eighty six
কিউডি সিম রাউটার, আমরা বলেছি যে হ্যাঁ সিম দিয়ে নেট চলবে, যে কোনো সিম, বাংলাদেশের যতগুলো সিমের প্রতিষ্ঠান আছে সবগুলো সিম দিয়ে আপনারা এই রাউটারটি পরিচালিত করতে পারেন।
মানে সিম দিয়ে নেট চলবে, ওয়াইফাই চলবে,
এটা হলো কিউডি এলটি ফোর হান্ড্রেড, এই রাউটারটি ফোর জি একটি রাউটার, তিনশো এমবিপিএস এর ফোর অ্যান্টিনা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্মার্ট লুক। এটি আপনি সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, সেই সাথে সাথে আপনার লাইনের কানেকশন দিয়েও চালাইতে পারবেন, দুইভাবেই চালাইতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছি আমরা মাত্র, এটা রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার একশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকায়, চার হাজার চারশো নব্বই টাকা।
এটা কিন্তু টু ইন ওয়ান।
হ্যাঁ two in one Q D SIM router, যারা সিম দিয়ে পরিচালিত করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
Okay,
হিকভিশন ব্র্যান্ডটি কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় একটি ব্র্যান্ড, ইভেন খুবই ফেমাস একটি ব্র্যান্ড। হিকভিশন নিয়ে আসছে রাউটার। হিকভিশন কিন্তু সিসি ক্যামেরা হিসাবে পরিচিত, রাজত্ব করে।
রাজত্ব করে।
ওয়াইফাই ফাইভ জেনারেশনের এই রাউটারটি বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড মিমোটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ান কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। মূল্য রাখছি মাত্র দুই হাজার নব্বই টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স। আমাদের শপের লোকেশনটি আমরা শেষ করার আগে আবার বলছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলি শপিংয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।